খুব সহজেই তৈরি করে ফেলুন সয়াবিন কারি। অনেক সময় দেখা যায় বাড়িতে সয়াবিন রান্না করলে বাচ্চারা খেতে চায় না। একবার এইভাবে বানিয়ে দেখুন, খেতে খুবই নরম এবং সুস্বাদু হবে। তবে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে হালকা গরম জলে সয়াবিনগুলি ভিজিয়ে রাখতে হবে যতক্ষণ না সয়াবিনগুলি নরম হচ্ছে। তারপরে ওই সয়াবিনগুলিকে জল থেকে তুলে অন্য একটি পাত্রে রাখতে হবে। এরপর পেঁয়াজ, রসুন, আলু কেটে নিতে হবে। দেখুন আমি যেভাবে কেটে নিয়েছি সেভাবেই কিন্তু কেটে নিতে হবে। এবার আদা, গরম মশলা, জিরে, লঙ্কা বেটে নিতে হবে। তারপর কুচি করে রাখা পেঁয়াজ বেটে নিতে হবে। এবার সয়াবিন, আগে থেকে কেটে রাখা পেঁয়াজ, আলু, তেজপাতা, আগে থেকে বেটে রাখা মশলা, পেঁয়াজ বাটা, 1 চা চামচ নুন, 1 চা চামচ হলুদ ও পরিমাণ মতো তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। তারপর কড়াইয়ে তেল দিয়ে জিরে ও তেজপাতা ফোড়ন দিতে হবে। এবার ম্যারিনেট করা সয়াবিনগুলিকে কড়াইয়ে ছেড়ে দিতে হবে।
তারপর সয়াবিনগুলিকে কিছুক্ষণ কষিয়ে নিয়ে পর্যাপ্ত পরিমাণ জল দিতে হবে। এরপর 10-15 মিনিট সেদ্ধ করে নামিয়ে নিতে হবে সয়াবিন কারি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।